কারোর মোহাব্বত কারোর আদাওয়াত যেন সৃষ্টি না করে, কারোর মোহাব্বত কারোর আদাওয়াত যেন সৃষ্টি না করে। আপনি একজনকে মহাব্বত করছেন, তার মানে এই নয় আপনার মহাব্বত আরেকজনকে শত্রু বানায় দিচ্ছে। এটি ইসলামের মধ্যে জায়েজ নাই। আপনার পাঁচ উস্তাদ, পাঁচ উস্তাদকে আপনি মহাব্বত করবেন, কিন্তু এক উস্তাদের মহাব্বত যেন আর এক উস্তাদের শত্রুতা পয়দা না করে। আমাদের মধ্যে কথা বুঝেন নাই? আমরা কি করি, কারোর মহাব্বত কাউকে শত্রু বানায় দেয়, এটা ঠিক না। মহাব্বত একজনকে করতেই পারি, কিন্তু তার মানে এই নয় আর একজন আমার শত্রু, বরং একজনকে বেশি মহাব্বত করা এটা দোষণীয় না। যেমন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম বেশি মহাব্বত করতেন, অন্য অন্য স্ত্রীদেরকে ঘৃণা করতেন, ব্যাপারটা এরকম না। সবাইকে মহাব্বত করতেন, কিন্তু তার মহাব্বতটা তার মধ্যে বেশি গালেব হয়ে গেছে, এটা তার নিয়ন্ত্রণে না। আমাকে অনেকে বলে যে হুজুর শায়েখ রহমতুল্লাহ আলাইহি আপনাদের সাত ভাইকে খাদেম বানায় গেছে, সবাই কি মোহাব্বত লাগে, আবার আপনাদের দুজনে খলিফা দিছে, আপনাদেরকেও মোহাব্বত লাগে, আবার কারোর কাছে বয়াত হইছি তাকেও মোহাব্বত লাগে, কিন্তু হুজুর আমাকে প্রশ্ন করে, হুজুর আপনার চেয়ে তো অমুককে একটু বেশি মোহাব্বত লাগে, এটা কেমন অবস্থা হইবে? আমি বলি, এটা আমার দোষ না, আর একজনকে শত্রু লাগে কিনা, ঘৃণা লাগে কিনা? না হুজুর ঘৃণা লাগে না। আমি বললাম যদি ঘৃণা লাগে এইটা দোষ, কিন্তু কাউকে একটু বেশি মহাব্বত করে এটা আপনার দোষ না, এটা আমার মাওলা পাক রব্বুল আলামিন নিয়ন্ত্রণ, এটা আমার নিয়ন্ত্রণে না, এটা আমার নিয়ন্ত্রণে না। কাউকে বেশি মহাব্বত লাগতেই পারে, কি কথা ঠিক না? এরকম এরকম বহুতে বহুতে মহাব্বত করে, কিন্তু পাঁচ ওস্তাদ আছে, কিন্তু কাউর মহাব্বত কাউকে যেন শত্রু না বানায়। চরমোনাইয়ের মুরিদ হইছেন, তার মানে এই নয় আর একজন হক্কানি মুরিদকে, হক্কানি পীরের মুরিদকে আপনি শত্রু বানাবেন, এইটা আপনার ইসলাম না, এইটা ঈমান না, এইটা আপনার শিক্ষা দেওয়া হয় নাই, এই শিক্ষা আপনাকে দেওয়া হয় নাই। বরং যার মধ্যে ইসলাম থাকবে, আমার আব্বাজান রহমতুল্লাহ আলাইহি তিনি একটা উসুল বাতাইছেন, আসলে তোমার কাজগুলি কি ইসলামের জন্য, ঈমানের জন্য, না তোমার নাফসানিয়তের জন্য, বুঝবা কিভাবে? এটা উসুল বাতাই রেখে গেছেন, খুব মজার একটা উসুল। বলে কি? বলে দেখো, সে চরমোনাইয়ের মুরিদ না, তোমার পীর ভাই না, অন্য এক হক্কানি পীরের মুরিদ, তার আমল আখলাকের মধ্যে কোনো ত্রুটি নেই, কোনো কি নাই, ত্রুটি নেই। দেখো তো তুমি প্রশ্ন করে তাকে তোমার ভালো লাগে না খারাপ লাগে? যদি দেখো ভালো লাগে তাহলে মনে করতে হবে তুমি ইসলামের জন্য, ইমানের জন্য কাজ করতেছো। আর যদি দেখো তুমি খারাপ লাগে তাহলে তুমি ইসলাম এবং আল্লাহর জন্য কাম করো, তুমি দলের জন্য কাম করতে আসো। উসুলটা বুঝছেন কত মারাত্মক? হ্যাঁ, একটাই যথেষ্ট।